হঠাৎ করেই বাংলাদেশের মিডিয়া পাড়ায় একটি নিউজ ভাইরাল। হেডলাইনগুলো খেয়াল করুন। ভারতের সাথে গোপন বৈঠকের কথা স্বীকার করলেন জামাত আমির। এই হেডলাইন পড়ে সাধারণ পাঠকের মনে কি ধারণা হবে? মনে হবে জামাত বুঝি ভারতের সাথে লুকিয়ে লুকিয়ে প্রেম করছে, আর ধরা পড়ার পর এখন আমির সাহেব সেটা স্বীকার করছেন। কিন্তু থামুন, এই ন্যারেটিভ বা বয়ানটি পুরোপুরি মিথ্যা এবং উদ্দেশ্য প্রণোদিত। রয়টার্সের মূল রিপোর্টটি যারা পড়েছেন তারা জানেন এখানে মিডিয়া কি ভয়ঙ্কর এক টুইস্ট বা শব্দের কারসাজি করেছে। আসল ঘটনা হলো জামাত নয়, বরং ভারতই জামাতের সাথে সেধে দেখা করেছে এবং ভারতই অনুরোধ করেছিল এই সাক্ষাতের বিষয়টি গোপন রাখতে। কিন্তু জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সেই গোপনীয়তার চাদর ছিঁড়ে রয়টার্সের কাছে বিষয়টি ফাঁস করে দিয়েছেন। আজ আমরা মিডিয়ার এই অনুবাদের ভুল নাকি ইচ্ছাকৃত শয়তানি তা মুখোশ উন্মোচন করব। আসুন আগে দেখি আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স আসলে কি লিখেছে। রয়টার্সের প্রতিবেদনে স্পষ্ট বলা হয়েছে, ডাক্তার শফিকুর রহমানের বাইপাস সার্জারির পর একজন ভারতীয় কূটনীতিক তার সাথে সাক্ষাৎ করতে আসেন। সেই কূটনীতিকই আমিরে জামায়াতকে অনুরোধ করেন আমাদের এই সাক্ষাতের বিষয়টি যেন গোপন থাকে, জানাজানি না হয়। এখানে ব্যাকরণ বা গ্রামারের একটা খেলা আছে। সাবজেক্ট বা কর্তা হলো ইন্ডিয়া বা ভারতীয় কূটনীতিক, তিনি এসেছেন, তিনি অনুরোধ করেছেন, আর অবজেক্ট হলো জামায়াত বা জামাত আমির। কিন্তু আমাদের দেশের কিছু মিডিয়া যারা আনন্দবাজারের এক্সটেনশন হিসেবে কাজ করে, তারা নিউজের সাবজেক্ট অবজেক্ট সব গুলিয়ে ফেলেছেন। তারা এমনভাবে নিউজ করেছেন যেন জামাতই ভারতের সাথে দেখা করেছে এবং এখন সেটা স্বীকার করছে। ডাক্তার শফিকুর রহমান রয়টার্সকে স্পষ্ট করে বলেছেন, তিনি উল্টো ভারতীয় কূটনীতিককে প্রশ্ন করেছেন, অন্য দেশের কূটনীতিকরা তো আমাদের সাথে প্রকাশ্যেই দেখা করেন, ছবি তোলেন, আপনারা কেন গোপনীয়তা রাখতে চান? কেন এই বৈঠক গোপন রাখতে হবে? আমাদের সম্পর্ক হতে হবে সবার জন্য উন্মুক্ত বা ওপেন। চিন্তা করে দেখুন, ডাক্তার শফিকুর রহমান যদি ভারতের সাথে গোপন সম্পর্ক রাখতে চাইতেন, তবে কি তিনি রয়টার্সের মতো আন্তর্জাতিক একটা গণমাধ্যমকে এই গোপন অনুরোধের কথা বলে দিতেন? তিনি মূলত ভারতের এই লুকোচুরি নীতিতে উষ্মা প্রকাশ করেছেন। তিনি বুঝিয়ে দিয়েছেন, জামাত ভারতের ভাসুর নয় যে তাদের সাথে ঘোমটা দিয়ে কথা বলতে হবে। বিএনপির সাইবার সেল বা এক শ্রেণীর সমালোচকরা প্রচার করছে জামাত ভারতের সাথে গোপন আতাত করছে। তাদের গালে চড় মেরে আমিরে জামাত এই খবরটি নিজেই ব্রেক করেছেন। তিনি বার্তা দিলেন, জামাত কোনো দেশের সাথেই গোপন রিলেশন বা আন্ডারগ্রাউন্ড ডিলিংসে বিশ্বাসী নয়। যা হবে দিনের আলোতে হবে, প্রকাশ্যে হবে, গোপনে নয়। ভারত চেয়েছিল জামাতকে হাতে রাখতে, কিন্তু প্রকাশ্যে না আনতে। আমির সাহেব সেই পলিসি রিজেক্ট করেছেন। তিনি ভারতের গোপন খায়েশকে পাবলিক করে দিয়েছেন। একেই বলে কূটনৈতিক পরিপক্কতা এবং মেরুদণ্ড। এখন প্রশ্ন হলো, ভারত কেন জামাতের কাছে ধর্ণা দিচ্ছে? রয়টার্সের রিপোর্টে বলা হয়েছে, আগামীতে বাংলাদেশের সম্ভাব্য যেসব দল ক্ষমতায় আসতে পারে, দিল্লি তাদের সবার সাথেই সম্পর্ক রাখতে চায়। ভারত খুব ভালো করেই গ্রাউন্ড রিয়েলিটি বা মাঠের বাস্তবতা বুঝতে পেরেছে। তারা দেখছে আওয়ামী লীগের পতনের পর বাংলাদেশে জামায়াতে ইসলামী একটি বিশাল ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। ভবিষ্যতে জামায়াত কিংমেকার বা সরকার গঠনে ভূমিকা রাখতে পারে। তাই তারা বাইপাস সার্জারির ওসিলা দিয়ে হলেও জামায়াতের শীর্ষ নেতার সাথে যোগাযোগ স্থাপন করতে চাইছেন।
বিএনপির কিছু লোক বা বটফোর্সের কষ্ট এখানেই। তারা ভাবছে ভারত শুধু আমাদের সাথে বৈঠক করবে, জামাতের কাছে কেন যাবে? কিন্তু বাস্তবতা হলো ভারত এখন আর এক ঝুড়িতে সব ডিম রাখতে চাইছে না। তারা জামাতের শক্তিকে সমীহ করতে শুরু করেছে। তবে জামাত স্পষ্ট করে দিয়েছে, সম্পর্ক হবে সমমর্যাদার ভিত্তিতে, কোনো গোপন এজেন্ডা দিয়ে নয়। ডাক্তার শফিকুর রহমান প্রমাণ করলেন, জামাত এখন আর সেই ডিফেন্সিভ বা আত্মরক্ষামূলক রাজনীতি করে না, তারা এখন ফ্রন্ট ফুটে খেলছে। ভারতকে তিনি স্পষ্ট বার্তা দিলেন, নতুন বাংলাদেশের সাথে সম্পর্ক করতে হলে পুরনো চশমা বদলাতে হবে। গোপন বৈঠক বা ষড়যন্ত্রের দিন শেষ। কথা বলতে চাইলে প্রকাশ্যে আসুন, ক্যামেরার সামনে হাত মেলান, আমরা প্রস্তুত, কিন্তু কোনো গোপন শর্তে নয়। সামনে হয়তো আরো অনেক দল ভারতের সাথে বৈঠকের কথা স্বীকার করবে, যা তারা এতদিন গোপন রেখেছিল। কিন্তু জামাত দেখালো স্বচ্ছতাই তাদের শক্তি। তবে সমস্যা হলো মিডিয়া, বিএনপির দখল করা মিডিয়া। একটা প্রবাদ আছে, বনের রাজা সিংহ হলেও গল্পটা যদি শিকারী লেখে, তবে সেখানে সিংহ সবসময়ই ভিলেন থাকে। বাংলাদেশের রাজনীতিতে জামায়াতে ইসলামীর অবস্থা হয়েছে ঠিক সেই সিংহের মতো। তাদের জনবল আছে, সংগঠন আছে, আমির আছেন যিনি সত্যি কথা মুখের ওপর বলে দেন, কিন্তু সেই সত্যটা সাধারণ মানুষের কানে পৌঁছানোর জন্য তাদের নিজস্ব কোনো শক্তিশালী মাইক বা মিডিয়া নেই। রয়টার্সের ঘটনায় আমরা কি দেখলাম? আমিরে জামাত বললেন এক, আর দেশের মিডিয়া সেটাকে টুইস্ট করে বানালো আরেক। কেন এমনটা হলো? কারণ খবরটি যারা পরিবেশন করছেন তারা কেউ জামায়াতের বন্ধু নয়, তারা হচ্ছে বিএনপির বন্ধু, আওয়ামী লীগের বন্ধু। জামাতের এই মিডিয়া পঙ্গুত্ব বা নিজস্ব মেইনস্ট্রিম মিডিয়া না থাকার পরিণতি কি, সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছে। রাজনীতি এখন আর শুধু রাজপথে নেই, রাজনীতি এখন পারসেপশন বা জনধারণার লড়াই, রাজনীতি এখন ন্যারেটিভের লড়াই। আর এই লড়াইয়ে অস্ত্র হলো মিডিয়া। বিএনপির নিজস্ব ঘরানার পত্রিকা আছে, আওয়ামী লীগের তো ডজন ডজন টিভি চ্যানেল ছিল, এমনকি ছোট ছোট দলেরও নিজস্ব মিডিয়া সেল বা পোর্টাল আছে। কিন্তু জামায়াতে ইসলামী এত বড় একটি দল, অথচ তাদের ডিফেন্ড করার মতো, তাদের ন্যারেটিভ বা বয়ান তৈরি করার মতো প্রথম সারির কোনো টিভি চ্যানেল বা জাতীয় দৈনিক নেই। ফলে কি হচ্ছে? রয়টার্সের মতো আন্তর্জাতিক মিডিয়া যখন নিউজ করে, তখন দেশের হলুদ মিডিয়াগুলো ইচ্ছাকৃতভাবে সাবজেক্ট অবজেক্ট উল্টে দেয়। তারা জানে জামায়াতের প্রতিবাদ করার জায়গা কেবল ফেসবুক পেজ বা প্রেস রিলিজ, কিন্তু মেইন স্ট্রিম মিডিয়ায় হেডলাইন তৈরি করার সক্ষমতা জামায়াতের নেই। খবরের সোর্স বা মাধ্যম যখন আপনার আদর্শিক শত্রু হবে, তখন খবর তো আপনার বিপক্ষেই যাবে, এটাই স্বাভাবিক। এই সিম্পল সমীকরণটা জামাত নেতারা বুঝেও কেন যেন উদাসীন, সেটাই এখন বড় প্রশ্ন। জামাতের কর্মীরা হয়তো ভাবেন আমাদের তো বাঁশের কেল্লা আছে বা ফেসবুকে আমাদের লক্ষ লক্ষ অ্যাক্টিভিস্ট আছে, কিন্তু ভাই, সোশ্যাল মিডিয়া হলো রিয়াকশন বা প্রতিক্রিয়া জায়গা, আর মেইন স্ট্রিম মিডিয়া হলো অ্যাকশন বা ন্যারেটিভ তৈরির জায়গা। রয়টার্সের ওই ভুল অনুবাদ যখন প্রথম সারির 10টা পত্রিকা আর 5টা টিভি চ্যানেলে ব্রেকিং নিউজ হিসেবে প্রচার হলো, তখন গ্রামের চায়ের দোকানে বসে থাকা সাধারণ মানুষ সেটাই বিশ্বাস করেছে। তারা ফেসবুকে আপনার স্ট্যাটাস বা বিশ্লেষণ পড়তে আসেনি, ততক্ষণে ড্যামেজ যা হওয়ার হয়ে গেছে। মিথ্যা খবর জুতো পরে বিশ্ব ভ্রমণ করে ফেলে, আর সত্য খবর তখনও মোজা পড়তে থাকে। জামাত নিজস্ব মিডিয়া হাউস না বানিয়ে ফেসবুকের উপর নির্ভর করে যে যুদ্ধটা লড়ছে, সেটা আসলে ঢাল তলোয়ার ছাড়া নিধিরাম সর্দারের মতো। এভাবে গুজবের টর্নেডো থামানো সম্ভব নয়।
এটা তো প্রথম নয়, এর আগেও আমরা দেখেছি সাইদি সাহেবের রায়ের সময় বা কোটা আন্দোলনের সময় জামাতকে নিয়ে কিভাবে মিডিয়া ট্রায়াল হয়েছে। রক কাটার দল ট্যাগ থেকে শুরু করে গোপন বৈঠক, সবই মিডিয়ার সৃষ্টি। জামাত স্কুল বানিয়েছে, হাসপাতাল বানিয়েছে, ব্যাংক চালিয়েছে, সবই ঠিক আছে, কিন্তু গত 50 বছরে তারা কেন একটি আন্তর্জাতিক মানের মিডিয়া হাউস দাঁড় করাতে পারল না? এটা কি তাদের সক্ষমতার অভাব, নাকি দূরদর্শিতার অভাব? আর যদি জামাতের নিজস্ব একটি স্যাটেলাইট চ্যানেল থাকতো, তবে রয়টার্সের নিউজের পর তারাই ব্রেকিং দিত, ভারতের গোপনীয়তার প্রস্তাব প্রত্যাখ্যান করলেন আমির। তখন অন্য মিডিয়াগুলো সেই নিউজ ফলো করতে বাধ্য হতো। কিন্তু এখন জামাতকে উল্টো ডিফেন্সিভ মুডে গিয়ে সাফাই গাইতে হচ্ছে। সময় বদলেছে। 2025 সালে এসে রাজনীতি করতে হলে আপনার এক হাতে ব্যালট পেপার আর অন্য হাতে টিভি রিমোট বা মিডিয়া থাকতে হবে। জামাত যদি এখনো মনে করে যে শুধু ভালো কাজ আর সততা দিয়ে বা ওয়েলফেয়ার পলিটিক্স দিয়ে তারা মানুষের কাছে পৌঁছাবে, তবে তারা বোকার স্বর্গে বসবাস করছে। রয়টার্স কাণ্ড চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল, আপনার কথা যতই সত্য হোক, সেটা প্রচারের দায়িত্ব যখন অন্যের হাতে থাকে, তবে তা গুজব হতে সময় লাগে না। জামাতের নীতি নির্ধারকদের কাছে বিনীত প্রশ্ন, আর কতদিন আপনারা গুজবের ভিকটিম হবেন? হাসপাতাল অনেক হয়েছে, এবার কি একটা শক্তিশালী মিডিয়া হাউস হবে, নাকি পরের গুজবের জন্য অপেক্ষা করবেন? দর্শক, আপনার কি মনে হয়, জামাতের কি এখনই নিজস্ব টিভি চ্যানেল বা মিডিয়া হাউস করা দরকার, নাকি দরকার নেই? জানান মন্তব্যের ঘরে।